আমরা মাগুরা শহর থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থান করছি বড়খড়ি গ্রামে। যে গরুর ফার্ম আছে, বিখ্যাত গরুর ফার্ম, যেখান থেকে প্রত্যেক বছর প্রায় ষাট লক্ষ টাকার গরু বেচা কেনা করা হয়ে থাকে। ফার্মের একজন তত্ত্বাবধায়ক রিপন মোল্লা, আমরা তার সাথে কথোপকথন করব। জনাব রিপন মোল্লা, আপনি এই ফার্মে কত বছর আছেন?
আমি তিন বছর আছি।
তিন বছর আছেন।
জি।
ফার্মের গরুগুলো অত্যন্ত মোটা তাজা অবস্থায় আছে, কি খান আপনারা?
ওরা খাওয়া হচ্ছে যে বেশি কিছু খাওয়ায় না, ভুট্টা আপনার ছোলা আর হচ্ছে যে গমের ভুসি আর কাঁচা ঘাস, কাঁচা ঘাস লাগানো ঘাস দিই আপনার, সেটা হচ্ছে যে লাগানো বড় বড় ঘাস।
কাঁচা ঘাস দেন না? কাঁচা ঘাস কোন ঘাসটা দেন? কি ঘাস সেটা লাগানো, ওটার নাম নাই?
নেপাল।
নেপাল ঘাস। এই মোট গরু আছে কয়টা আপনার খামারে?
গরু আছে দশটা,
দশটার জন্য কতটুকু ঘাস লাগানো হয়েছে?
দশটা জন্য চল্লিশ শতক ঘাস লাগানো হয়েছে।
চল্লিশ শতক। চল্লিশ শতক ঘাসে হয়ে যায়?
হ্যাঁ, চল্লিশ শতক ঘাস হয়ে যায়।
আর সাথে সাপোর্টিং হিসাবে ওইগুলো দেন।
হ্যাঁ, ওগুলো।
আমরা জানি গরুর খামারে অনেক সময় রোগ বালাইয়ের কারণে অনেক সমস্যা তৈরি হয়, এ ধরনের কোনো সমস্যা তৈরি হয় কিনা?
হ্যাঁ, না না না,
ডাক্তার নিয়মিত দেখানো হয়?
হ্যাঁ, ডাক্তার নিয়মিত দেখানো হয়।
আপনারা গরু বিক্রি করেন কোন সময়ে?
গরু বিক্রি করে হচ্ছে আপনার হচ্ছে তিন মাস পর পর।
তিন মাস পর পর।
জি।
কুরবানির সময় তো গরুর একটা বিরাট হাট থাকে, সে সময় বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় বিক্রি করি।
আচ্ছা, এই যে গরুর চাষের সাথে আপনি সরাসরি তিন বছর যুক্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি ভেতরে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকা তকতকা একটা পরিবেশ।
জি
এটি বজায় রাখার জন্য আপনারা তো কাজ করতে হয় প্রচুর।
জি জি।
এই কাজটা মূলত কখন বেশি করে থাকেন?
এই কাজটা আপনার ওই সকালতে হচ্ছে আপনার দুটো পর্যন্ত বেশি পরিশ্রম হয়, দুটো পর্যন্ত, দুটোর পরে একটু হালকা কমে যায়, সমস্যা না।
সকাল থেকে দুটা পর্যন্ত। প্রত্যেকদিন সকালেই এই পরিষ্কার পরিচ্ছন্নতা।
হ্যাঁ, পরিষ্কার খাবার দিয়ে আপনার সকালবেলা দিয়েছে যাওয়ান, তারপরে দিয়েছে শুকনো খাবার, তারপরে হচ্ছে বিকালে দিয়েছে যাওয়ান জামা, রাত্রির হচ্ছে একটা দিয়েছে এই মাইদানি দিয়েছে আপনার যে এই সাইলেন্স, ভুট্টা সাইলেন্স
খাবার কিভাবে দেন? তারপরে তারপরে জম, তারপরে রাত্রে। তাই ডাক্তার আসে কতদিন পর পর এমনি চেক আপে দেখতে?
দেখতে আসে পনেরো দিন পর পর।
পনেরো দিন পর পর। প্রেসক্রিপশনে ওষুধ দিয়ে যায়?
জি জি।
মোটা তাজা করানোর জন্য কোনো ওষুধ দেয়?
না, মোটা তো এমনি তো ওষুধ দেয়। হ্যাঁ হ্যাঁ।
সেগুলোর মাধ্যমে মোটা তাজাকরণ হচ্ছে। আচ্ছা, এই যে গরু চাষ প্রক্রিয়া, এখানে আপনি কোনো সাফারিংস বা আপনার কোনো কষ্ট কিংবা কোনো রিস্কি ঝুঁকি তৈরি হয় কিনা?
না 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 না।
গরুগুলা ভেতরে গেলে তো অনেক সময় আমরা দেখি যে খামারিরা গরুর মার খাচ্ছে, এই সেই এরকম হয়, এ ধরনের প্রবলেম হয় না?
হ্যাঁ, না না, আমার কোনো সমস্যা হয় না। না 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 না।
ওকে, আমরা একটু ভেতরে ঢুকবো।
হ্যাঁ,
হ্যাঁ, রিপন ভাই অত্যন্ত অ্যাক্টিভ মানুষ। আমরা এখানে আসার পরে উনি গরুতে গোবর পড়ার সাথে সাথে গোবরটা পরিষ্কার করে ফেলছে, অন্য কোনো সমস্যা থাকলে সাথে সাথে সেটা ঠিক করে ফেলছে। আমরা বুঝতে পারছি একটি খামার যদি পরিপূর্ণভাবে গড়ে তুলতে হয় তাহলে তার পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ধরনের খামারে পরিচর্যা যদি কম হয় সেক্ষেত্রে রোগ বালাই থেকে শুরু করে নানাবিধ সমস্যা তৈরি হতে পারে। রিপন ভাই, এই যে খাবারের জন্য কয়টা ইয়ে আছে মোট?
ছয়টা।
ছয়টা।
জি।
এখানে খাবার দিতে হয় দিনে কয়বার?
দিনে দিতে হচ্ছে, দিনে দিতে হয় তিনবার।
তিনবার।
জি।
তিনবার দিলে মোটামুটি তারা খেয়ে নিতে পারে, তাই না?
হ্যাঁ, খেয়ে নিতে পারে।
আপনি তিন বছর তো এখানে আছেন, এই তিন বছরে গরুর প্রতি মায়া হয়ে যায় না যখন বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, না হয়ে যায়, হ্যাঁ খারাপ লাগে।
খারাপ লাগে? নিজে ব্যক্তিগতভাবে কি এই গরু চাষ করেন না আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমি এই জায়গায় থাকি, এই জায়গায় থাকি।
এই জায়গায় থাকেন। আপনার গ্রামের বাসা কোথায়?
আমার গ্রামের বাসা সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাজার, ওখান থেকে আসেন।
জি জি, সাঁইত্রিশ বাজার।
তাহলে আপনার দিনের পুরো কার্যক্রম সকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত চলমান থাকে এই গরু কেন্দ্রিক একটা শুভ কাজে।
ঠিক আছে, আপনি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জানাবো সিন্ধি জাতের গরু পালনে আপনাদের কেমন কি খরচ হবে, কি কি প্রয়োজন এ সংক্রান্ত বিস্তারিত। আজকে আপনাদের জানাবো দশটি সিন্ধি জাতের গরু পালন করতে আপনার কতটুকু জমির প্রয়োজন, গরু কেনার খরচ কেমন করতে হবে, খামার নির্মাণ এবং অবকাঠামো খরচ কত টাকা হবে, মাসিক রক্ষণাবেক্ষণ খরচ কত টাকা, সম্ভাব্য প্রতি মাসে আপনার আয় কত টাকা থাকবে এবং বার্ষিক লাভের একটা হিসাব আমরা তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। এবং ভিডিওর শেষে থাকবে কিছু অতিরিক্ত টিপস। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত দশটি সিন্ধি জাতের গরু পুষবার জন্য একজন খামারির গড়পড়তা দশ থেকে বারো শতক জমির প্রয়োজন। গরুর যে শেড বা গোশালাটি হবে সেখানে প্রতিটি গরুর জন্য গড়ে একশো থেকে একশো পঞ্চাশ বর্গফুট জায়গার প্রয়োজন। খাদ্য সংরক্ষণের জন্য দুশো থেকে তিনশো বর্গফুটের একটি জায়গা প্রয়োজন। গোবর ও বর্জ্য নিষ্কাশনের জন্য একশো পঞ্চাশ ফুট একশো পঞ্চাশ বর্গফুট জায়গা অবশ্যই রাখতে হবে। মনে রাখতে হবে, গরুকে বদ্ধ করে রাখলে সেটি গরুর জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এই জন্য আপনি অবশ্যই একটি খেলার মাঠ বা চারণভূমি তৈরি করবেন যেখানে গরুকে নিয়মিত নিয়ে যেতে হবে। দশটি সিন্ধি গরু যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে প্রতিটি প্রজননক্ষম সিন্ধি গরু ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে কিনতে পারলে আপনার ভালো হবে। সেই হিসাবে দশটি গরুর দাম আসবে সাত লক্ষ টাকা। এছাড়াও আপনার খামার নির্মাণ ও অবকাঠামো বাবদ কিছু টাকা খরচ করতে হবে। গোশালা নির্মাণ করার জন্য আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ করতে হবে। খাদ্য সংরক্ষণ ঘর থাকবে পঞ্চাশ হাজার টাকা এর মধ্যে। পানির ব্যবস্থা টিউবওয়েল বা পাম্প হলে ভালো হয়, যেখানে প্রায় তিরিশ হাজার টাকা আপনার খরচ হয়ে যাবে। গোবর নিষ্কাশন ব্যবস্থায় প্রায় বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। মোট নির্মাণ খরচ আপনার গড়ে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পড়ে যাবে। দশটি সিন্ধি জাতের গরু পুষবার জন্য আপনার খামার এর নির্মাণ ও অবকাঠামো খরচ যেভাবে করলে আপনার জন্য সুবিধা হবে সেটি আমি তুলে ধরছি। গড়পত্তা একটি খামার বা অবকাঠামো নির্মাণের জন্য আপনার আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা খরচ হতে পারে। এর মধ্যে টিন অথবা খড়ের ছাউনি দিয়ে যে গোশালা নির্মাণ করবেন সেটিতে খরচ হবে দেড় থেকে দুই লক্ষ টাকা। খাদ্য সংরক্ষণ ঘরের জন্য আপনাকে খরচ করতে হতে পারে পঞ্চাশ হাজার টাকা, যাতে ভালো মতো তৈরি করতে পারেন। এবং খামারে অবশ্যই পানির ব্যবস্থা রাখতে হবে, এই জন্য আপনি পাম্প বা টিউবওয়েল বসাতে পারেন, যেটিতে আপনাকে প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ করতে হতে পারে। গোবর নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে খুব উন্নত মানের, যে কারণে আপনার ঢিলে ঢালা খরচ করলে হবে না। গড়পত্তা বিশ হাজার টাকা খরচ করলে খুব উন্নত মানের একটি গোবর নিষ্কাশন ব্যবস্থা আপনি গড়ে তুলতে পারবেন।
এই দশটি গরুর পিছনে আপনার মাসিক যে পরিমাণ খরচ হবে সে সম্পর্কিত একটি আইডিয়া আমি দিয়ে দিচ্ছি। খাদ্য বাবদ এই খাদ্যের মধ্যে যেমন ঘাস থাকবে, খড় থাকবে, দানাদার খাবার থাকবে, এ বাবদ আপনাকে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। এবং একজন শ্রমিক আপনি রাখতে পারেন, যে শ্রমিকের খরচ গড়পড়তা বিভিন্ন অঞ্চল ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তবে এ ধরনের শ্রমিকের পেছনে মাসে দশ থেকে বারো হাজার টাকা খরচ করলে আপনি একটি শ্রমিক পেয়ে যাবেন। ওষুধ বাবদ আপনাকে প্রতি মাসে গড়ে দুই হাজার টাকা খরচ করতে হবে। বিদ্যুৎ ও অন্যান্য বিল প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার আসবে। আপনি ধরে নিতে পারেন মাসিক রক্ষণাবেক্ষণ খরচ আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। এখন আসি আপনি প্রতি মাসে কত টাকা এখান থেকে আয় করতে পারবেন। প্রতিটি সিন্ধি গরু গড়ে আট থেকে দশ লিটার দুধ দেয়। দশটি গরু আট লিটার হিসাবে প্রত্যেকদিন আপনাকে আশি লিটার দুধ দেবে, যার বাজার মূল্য ছয় হাজার চারশো টাকা। প্রতিটি সিন্ধি জাতের গরু গড়ে আট থেকে দশ লিটার দুধ দেয়, সেই হিসেবে আট দশটি গরু আপনাকে আশি লিটার দুধ দেবে, যা মাসে চব্বিশশো লিটার দুধের সমান। এই চব্বিশশো লিটার দুধ যদি আপনি ষাট টাকা করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে গড়পড়তা আপনার দেড় লক্ষ টাকা দুধ বিক্রি হবে প্রতি মাসে। এক্ষেত্রে খুব সহজেই বার্ষিক লাভের ব্যাপারে একটি সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। যেহেতু প্রতি মাসে দেড় লক্ষ টাকার কাছাকাছি আপনি উপার্জন করতে পারবেন, সেই হিসাবে এক বছরে এটি প্রায় সতেরো লক্ষ টাকার কাছে পৌঁছে যাবে। আপনি যদি এখান থেকে সকল খরচ খরচা বাদ দেন, সেক্ষেত্রে আপনার এক বছরে খরচ হতে পারে গড়ে সাড়ে সাত লক্ষ টাকার মতো। এই সাড়ে সাত লক্ষ টাকা বাদ দিলেও আপনার এক বছরে দশ লক্ষ টাকা প্রফিট করতে পারবেন খুব সহজেই। এখন আপনাদের কিছু অতিরিক্ত টিপস আমি দিয়ে দিচ্ছি। প্রজননের জন্য কৃত্রিম প্রজনন ব্যবহারের ভালো জাত নিশ্চিত করা যায়, এটি আপনাকে মাথায় রাখতে হবে। বাছুর বিক্রি করেও আয় বাড়ানো যায়, এটিও আপনাকে মাথায় রাখতে হবে। গোবর থেকে যে জৈব সার তৈরি হয় সেটির সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আপনি উপার্জন করতে পারেন। সরকারিভাবে প্রশিক্ষণ ও ভর্তুকিও পাওয়া যায় যদি আপনি ভালো মতো খোঁজখবর রাখতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই খামারের একটি ডায়াগ্রাম বা নকশা তৈরি করে দিতে পারি। জমি কিভাবে ভাগ করবেন, কোথায় শেড হবে, পানি বা খাদ্য কোথায় রাখবেন, এ সংক্রান্ত ডায়াগ্রাম আমি খুব সুন্দরভাবে প্রস্তুত করে দিতে পারবো। কমেন্টে জানাবেন এটি আপনাদের প্রয়োজন কিনা। আপনারা সবসময় ভালো থাকুন।